বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি shamsuddin chowdhury manik.
বিচারপতি shamsuddin manik. মানিককে যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপ ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
হাইকোর্টের ভয়ে পালাইতেছি, আর প্রশাসনের ভয়ে।
কার বইয়ে? প্রশাসনের বইয়ে।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে?
এই যে আমি একটা আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ই ই কার্ড, ডেবিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা।
আমার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। বিচারপতি কালামানিক, সাবেক বিচারপতি কালামানিক ধরা খাইছে, ভয়ঙ্করভাবে ধরা খাইছে। সিলেটের কানাইঘাট এলাকা থেকে ওদিক দিয়ে ভারতে চলে যাচ্ছিল ওই বর্ডার পার হয়ে, কিন্তু ওখানে বিজিবি সদস্যরা তাকে গ্রেপ্তার করে। এই কালামানিক এত দুর্নীতি করেছে, সে তার আওয়ামী লীগের দলকানা হিসাবে সে ভয়ঙ্কর রকম অপরাধ করেছে। সে অনেক লোককে বিনা অপরাধে ফাঁসি দিয়েছে। এই সেই লোক, এই সেই কালামানিক, যে যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলন সে ছাত্রদের রাজাকারের বাচ্চা বলেছিল। এই সেই কালামানিক, এই সেই শয়তান মানুষ। এই লোক ছাত্র আন্দোলনে লাস্ট যেদিন সে চ্যানেল আইতে টকশো করে, সেদিন সেই উপস্থাপিকাকেও সে রাজাকারের বাচ্চা বলেছিল এবং সেই প্রোগ্রামেও সে এই ছাত্র আন্দোলন যারা করেছে সেই ছাত্রদের রাজাকারের বাচ্চা বলেছিল। এক এ মানে মানুষজন এর মনে করে বিকৃতগ্রস্ত, মেন্টাল বলে। আসলে সে মেন্টাল না, আসলে সে একটা শয়তান। সে কত মানুষকে ফাঁসি দিয়েছে, সেই ফাঁসি কার্যকর করেছে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা। এই লোককে দিয়ে বহুত মানুষ ফাঁসি দিয়ে আছে, ফাঁসির আদেশ দিয়েছে এই লোক ওই কোর্টে বসে। এই লোক আপিল বিভাগেও কাজ করেছে, সে আপিল বিভাগে সে বহুত মানুষে ফাঁসির রায় ঘোষণা করছে, যার কারণে অনেক মানুষ ফাঁসি মানে ফাঁসি দড়িতে ঝুলছে। এই সে বিকৃত মানুষ, যার শরীরের ভিতরে শুধু মানুষ মারা, মা কখন মানুষ মারবে, কখন মানুষকে সে ফাঁসির দড়িতে ঝুলাবে, এই চিন্তা ছাড়া আর কোনো কিছু নেই তার রক্তে। সে এতটা ভয়ঙ্কর মানুষ, তাকে খুব মানে সেফে রাখতে হবে যেন সে আর কারোর ক্ষতি না করতে পারে। সে বিকৃত মানুষ, তাকে কঠিনতম সাজা দিতে হবে, কঠিনতম তাকে সাজা দিতে হবে। এই লোক বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত লোক, বাংলাদেশে সবচেয়ে সবচেয়ে ঘৃণিত লোক এই সাবেক বিচারপতি। এই বিচারপতি দেখেন কি অবস্থা লাস্ট পজিশনে, তার হাতে যে দড়ি রয়েছে এটা একটা ছাগলের দড়ি তার হাতে বেঁধে রাখছে, গলায় একটা গরুর দড়ি মনে হচ্ছে গলায় বেঁধে রাখছে। তা সে সাবেক একজন বিচারপতি, এত বড় মাপের বিচারপতি, আজকে তার কি অবস্থা! সে মানুষের সাথে কত বড় ধোঁকাবাজি করেছে, কত অন্যায় অবিচার করেছে, বিচার ব্যবস্থাকে সে ধ্বংস করে দিয়েছে। এই কালামানিক, তার আজকে কি করুণ পরিণতি! সে সিলেটের কানাইঘাট এলাকা দিয়ে ভারত চলে যাচ্ছে পালায়। সে কত বড় খারাপ মানুষ, এই জন বাংলাদেশের জনগণকে ফাঁসি দিয়ে, বাংলাদেশের মানুষকে ফাঁসি দিয়ে, অন্যায়ভাবে ফাঁসি দিয়ে সে চলে যাচ্ছে। কত মানুষকে সে ফাঁসির আদেশ দিয়েছে, কত মানুষকে আওয়ামী লীগ যারা করে না তার বিপক্ষে সে বহুত মানুষকে এইভাবে জেলে ঘানি খাটিয়েছে, বহুত মানুষকে সে এখনো সে জেলখানায় রেখে দিয়েছে তার ওই আদেশে, বিচারের আদেশে। সে এত বড় কালপ্রিট, এত বড় খারাপ একটা মানুষ, তাকে কঠিন থেকে কঠিনতর বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশে আজকে কি অবস্থা চলতেছে, বাংলাদেশের সবচেয়ে বড় লোক যে, সবচেয়ে ধনী মানুষ যে, সে ফকিরের মতো লুঙ্গি পরে নদী নৌকায় করে নদী পার হয়ে পালাই যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় বিচারপতি, ক্ষমতাশালী বিচারপতি, যে এত মানুষের ফাঁসির আদেশ দিয়েছে এই কালপিট, সেও আজকে কিভাবে ফকিরের মতো, মনে হচ্ছে সে একটা ব্রোকার, একটা দালাল, মানে এত জঘন্য তারে দেখা যাচ্ছে, সেই অবস্থায় সে পালিয়ে চলে যাচ্ছে। ক্ষমতা যখন থাকে তার সদ্ব্যবহার যারা এইভাবে করে তাদের আজকে এই পরিণতি হয়। ক্ষমতা থাকলেই তার সদ্ব্যবহার এইভাবে করতে হয় না, মানুষের ক্ষতি করতে না। ক্ষমতা থাকলে যেই বাংলাদেশের আইনে যেইভাবে চলাচল করার অনুমতি সেইভাবে চলতে হয়। তারা সেই সদ্ব্যবহারটারে এইভাবে অসৎভাবে ব্যবহার করছে। তারা তাদের যে চেয়ারের যে মূল্য, সেই চেয়ারের মূল্য তারা দেয়নি, সেই চেয়ারটারে তারা এমন ভাবে কলুষিত করছে যে তাদের শেষ পরিণতি এখন এইভাবে এইভাবে তাদের শেষ পরিণতি। মনে হচ্ছে সে একটা দালালের মতো খারাপ মানুষ, তার দেখাই যাচ্ছে এতটা ভয়ঙ্কর। তার কঠিনতর বিচার হওয়া উচিত এবং তাকে যেন ছাড়া না হয়, এইটা যেন সারা বাংলাদেশের মানুষ, জনগণ যেন একদম ঠিক মতো মানে এর বিচারের দাবি উঠায়, যেন এ কঠিনতম শাস্তি পায় এবং এখানে একে যেন রীতিমতো মানে এর এর কি ভয়ঙ্কর শাস্তি দেওয়া উচিত আমি বইলে বোঝাতে পারছি না। আপনারা অবশ্যই এর বিচারের আওতায় আনবেন।
এখন যে অন্ত অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস যার নেতৃত্বে বর্তমান সরকার আছে, তাদের সবাইকে বলতে চাই, যতগুলো উপদেষ্টা আছে সবাইকে বলতে চাই, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, এই লোকটা কালামানিকের যেন কঠিনতম বিচার হয়, বিচারের আওতায় আনা হয় এবং কঠিন থেকে কঠিনতর বিচার করা হয়। কারণ এই কালপিট যতদিন এইভাবে সমাজে এইভাবে ঘুরে বেড়াবে ততদিন সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সমাজে অন্যায় অত্যাচার বেড়ে যাবে। তার মতো কুচক্রী মানুষ বাংলাদেশে আর একটাও নেই। সবাই সাবধানে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি প্রিন্স আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। ধন্যবাদ।